নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি উচ্ছের একটি দারুণ রেসিপি নিয়ে। এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। গরমের দুপুরে গরম ভাতের সাথে খেতে কিন্তু অপূর্ব লাগে। উচ্ছে খেতে যদি ভালো না লাগে তাহলে অবশ্যই বাড়িতে একবার হলেও এভাবে বানিয়ে দেখুন। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি কড়া বসিয়ে কড়া গরম করে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি আর তেলটা ভালো করে গরম করে নিয়ে বড়িগুলোকে একটু লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি যে উচ্ছেগুলোকে লম্বা করে কেটে রেখেছিলাম সেই উচ্ছেগুলোকে দিয়ে দিয়েছি আর সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে উচ্ছেগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। দেখুন উচ্ছেগুলো লাল করে ভেজে নিয়েছি। এবার উচ্ছেগুলোকেও আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি কেটে রাখা বেগুনগুলোকেও লাল লাল করে ভেজে তুলে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এরকম নিত্য নতুন রেসিপি আমি ভিডিও ছাড়লেই যাতে আপনারা সবার আগে দেখতে পান। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিলাম 5 ফোড়ন আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ পাতলা করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজটাকে 3-4 মিনিট হালকা করে একটু নেড়েচেড়ে নেব আর তারপরে দিয়ে দেবো লম্বা করে কেটে রাখা আলু। আমি এখানে একটা বড় সাইজের আলু এরকম লম্বা পাতলা করে কেটে নিয়েছি। আলু আর পেঁয়াজ একসাথে খুব ভালো করে মিনিট পাঁচেক একটু নেড়ে চেড়ে নিলাম আর তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো। এবার লবণ আর হলুদ গুঁড়োটাকেও দিয়ে আরও আমি মিনিট পাঁচেক একটু নেড়ে চেড়ে আলুটাকে ভাজা ভাজা করে নেব। যারা উচ্ছে খেতে চান না তাদেরকে যদি এইভাবে বানিয়ে দেওয়া যায় সবাই কিন্তু খুবই ভালো করে খেয়ে নেবে। আলু ভাজা হয়ে গেলে তারপরে আমি দিয়ে দিলাম ভেজে রাখা উচ্ছে, বেগুন আর বড়ি। এবার সব কিছুকে ভালো করে একসাথে মিনিট পাঁচেক একটু নেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালো করে আবারও আমি মিনিট পাঁচেক নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম জল। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, সামান্য একটু জল দিলেই কিন্তু এই রেসিপিটা হয়ে যাবে। অল্প একটু জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে চাপা ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট 15-র মতো।
এবার চাপা ঢাকা খুলে আমি দিয়ে দিলাম সর্ষে আর পোস্ত বাটা। এবার সব কিছুকে আবারও আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এই প্রচণ্ড গরমে বাড়িতে অবশ্যই ভাতের প্রথম পাতে এই উচ্ছে রেসিপিটা খাবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। সর্ষে দিয়ে আমি আবারও 5 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। 5 মিনিট পর ঢাকা খুলে সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু এই দারুণ স্বাদের উচ্ছের চচ্চড়ি একদমই রেডি হয়ে যাবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আশা করছি ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন।